দাবি আমাদের একটা, বিকল্প কোনো কথা নাই। পে কমিশন 20 সালে একটা পে কমিশন প্রাপ্ত হয়েছি আমরা, তাদের নাই। 25 সালে আর একটা পে কমিশন পাওনা হয়েছি, তাও দেবেন না। 26 সালে মিলিয়ে সব মিলিয়ে আমাদের এই তিনটা কমিশন একসাথে হিসাব করে দাড়ি কমা সেমিকোলন সহ বুঝিয়ে দেবেন। তা না হয় আগামী দিনে যেই ক্ষমতায় আসেন তার হিসাব নিকাশ আমরা নিয়ে ছাড়বো। প্রিয় সাথীরা, আমার 15 লক্ষ সরকারি কর্মচারী যদি নির্বাচনে কাজ না করে তাহলে কাকে দিয়া নির্বাচন করবেন? কাকে দিয়া? তাই আমরা বলতে চাই এই সরকারের বোধগম্য যেন হয়, আমাদেরকে দিয়ে এই নির্বাচন সম্পন্ন করতে হলে আমাদের পে কমিশনের ঘোষণা আগামী জানুয়ারি 2026 সালে হিসাব নিকাশ মিলিয়ে ঘোষণা করতে হবে। প্রিয় সাথীরা, 15 সালে দ্রব্যমূল্য যা ছিল তার থেকে কোনো কোনো ক্ষেত্রে 50 গুণ বৃদ্ধি পেয়েছে। আজ আমাদের অবস্থা কোথায়? কোনো ব্যাখ্যা নয়, কোনো কিছু নয়। আমরা আমাদের পাওনা চাই, হিসাবের পাওনা চাই, হিসাব করে দিতে হবে। আরেকটি কথা, সারা বাংলাদেশে অবসরে যারা আছেন তাদের খোঁজ খবর নেবেন, তাদের সংগঠিত করবেন এবং তাদের জন্য সংগঠন করা হচ্ছে। প্রিয় সাথীরা, আমরা আমাদের কলিগদেরকে ইন্নালিল্লাহ পড়ার সুযোগ নাই। তার মানে যেই কলিগ আমার সাথ থেকে চলে গেছে, বিদায় হয়েছে, আমরা আর তাদের খবর নিচ্ছি না। আমাদের আজকে দেখুন আমাদের মাঠটা কেমন খালি হয়ে গেছে, আপনারা মনে করুন। প্রিয় সাথীরা, আমি একটা কথা বলতে চাই, আগামী কমিশন ঘোষণার পূর্বে আমার সমন্বয় পরিষদের নেতাদের প্রতিনিধি সেখানে থাকতে হবে। আমার কথাটা কি বুঝতে পারছেন? কমিশনে যারা বসবেন সেখানে আমার সমন্বয়ের প্রতিনিধি থাকতে হবে, তা না হয় ওই ভাগে না থাকলে ভোগে থাকবেন না। তারপরে ভাগ্য করে টাকা নিয়ে যাবে, তারপরে বলবে ভিক্ষা দিয়ে দাও, ওই ভিক্ষাতে আমরা নাই। সেই কারণে এই পে কমিশনের চূড়ান্ত বাস্তবায়নের ঘোষণার পূর্বে আমাদের প্রতিনিধিদেরকে সেখানে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। সবাইকে দোয়া, সালাম এবং সুস্থ থাকুন। আগামী দিনে আন্দোলন সংগ্রামের জন্য প্রস্তুত থাকুন। না কানলে মায়ও বাচ্চাকে খাওয়া দেয় না, এটা বুঝে রাখুন। সেই কারণে সমন্বয় পরিষদের যেই কোনো প্রোগ্রাম আমরা দেব সেটা আপনারা বাস্তবায়ন করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, শুধু ঐক্য ঐক্য ঐক্য, এছাড়া বিকল্প নাই। শুধু কমিশন কমিশন, অন্য কোনো কথা নাই। ধন্যবাদ সবাইকে, আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সমন্বয় পরিষদ জিন্দাবাদ।